সজীব ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি ভাই।
ভাই ছাগলের কি মেলা দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, ছাগলের দেখেন মেলা একদম, এই যে দেখেন।
আচ্ছা, বিটল ছাগলে তো বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিটল ছাগলই অনেক দেখেন, বিটল আছে, তোতাপুরি আছে, আপনার হরিয়ানা আছে, গুজুরি আছে, ঠিক আছে, সব মিলে আর কি আছে।
জি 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 জি, বুঝতে পারছি। সব মিলেই মোটামুটি কয় পিস তাও ছাগল ভাই?
জি জি জি, আছে তো মোটামুটি ধরেন অগুন্তি তো, তারপরেও 60-70 পিসের মতন আছে।
70 পিসের মতো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ছাগল। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ছাগল। আপনারা যদি মনে করেন যে বিটল ছাগল নেবেন, আপনারা বিটল ছাগল নিতে পারবেন, ক্রসের ছাগল, মানে সব রকম।
জি জি জি।
আর বিটল ছাগলগুলো কি অবস্থা ভাই? গাভিনের কোনো তথ্য দিবেন কি?
হ্যাঁ, বিটল ছাগলের গুলা গাভিনের তথ্য আছে, কিন্তু মানে শিওর দেবো না আমি, কারণ আপনার ইন্ডিয়াতে অনেক মানে ফিমেল মেল ছাড়া থাকে একসঙ্গে, ঠিক আছে?
জি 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 জি,
তো একসঙ্গে ছাড়া থাকে, কোনটা প্রেগনেন্ট আমি ওটা আর বলতে পারবো না। তবে ধরেন আপনার শতকরা ধরেন 90% গুলাই মানে প্রেগনেন্ট আছে, তারপরেও আমি গ্যারান্টি দিব না।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, গ্যারান্টি দেওয়া যাবে না, মানে বয়সও হালকা আছে, আবার দেখা যাচ্ছে আপনার প্রেগনেন্টও আছে প্রত্যেকটা ছাগল, ওভাবে গ্যারান্টি দিবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি
দাঁত দুধের ওলান দেখে সুস্থ যাচাই বাছাই করে নেবেন, তাহলে যথেষ্ট।
জি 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 জি
আর আমাদের সজীব ভাই নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। তাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যেটাই ভালো লাগবে অবশ্যই আমাদের সজীব ভাইয়ের সাথে কথা বলে নেবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ বিটল দিয়ে শুরু করি।
সজীব ভাই, বিটল দিয়ে শুরু করি নাকি?
দেখেন বিটলের দেখেন মেলা লাগাইছি আজকে।
জি জি জি, একদম ফুল ব্ল্যাক কালার সব বিটল,
হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার সবগুলো। এই যে এটা আবার কিন্তু ডিপ কালার, আপনার চকলেট কালার আসছে।
চকলেট চকলেট কালার।
জি জি জি,
একটু খেয়াল করে দেখেন প্রত্যেকটা বিটলের ওলার নামা, বাচ্চা দেওয়া কিন্তু সব।
হ্যাঁ হ্যাঁ, রানিং সবগুলো রানিং, শুধু এই একটা দাঁতে নাই তো, এই যে এই একটা, হ্যাঁ ও দাঁতা ওইটা।
জি, অদাতা শুধু, ওই একটা অদাতা। আচ্ছা, কত থেকে কত উচ্চতা আছে এগুলো?
হ্যাঁ, উচ্চতা আপনার ধরেন 36 থেকে মেয়ে ছাগল 39 পর্যন্ত হাইট পাবেন।
হ্যাঁ,
তো আর পাঠা পাবেন আপনি 40, 39 হাইট থেকে 43-44 ইঞ্চি পর্যন্ত হাইট পাবেন।
আর বয়সে কি তথ্য দিবেন?
হ্যাঁ, বয়সে আছে আপনি 2 দাঁত থেকে 8 দাঁত থেকে শুরু করে 6 দাঁত পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর দুই একটা আট দাঁতও আছে,
হ্যাঁ, 8 দাঁতও আছে। যেমন এই যে একটা ধরেন 8 দাঁত, এটা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি জি, পেটের অবস্থাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
জি জি জি, দেখেন চোখটা একটু দেখাই, বিগ সাইজের কিন্তু ভাই।
হ্যাঁ, বিগ সাইজের একদম ভাই, আমার তো মনে হচ্ছে গরু একটা।
জি, একদম বিগ সাইজ।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো যখন নেবেন আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। দেখেন যে দেখেন ছোট ছোট ওরা ধরছে, ওদের বুক পার হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার আমাদের সজীব ভাই কিন্তু 6 ফিট, হ্যাঁ 6 ফিটের মানুষ।
হ্যাঁ ভাই,
ভাই এই প্রেগনেন্টের দাম চাচ্ছেন কত নাকি?
আসলে দাম প্রেগনেন্ট দুটার দাম আমি বলতে চাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা, জি
তো এটা কেউ নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষ হবে, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা দেখেন, জি জি,
এটা ছাইড়ে দিয়ে যার একটা দেখাই, এটার দামটা বলে দিই। এটাও আপনার হলো 3 মাস প্লাস প্রেগনেন্ট।
3 মাস প্লাস।
জি, এটার আপনার হাইট আছে আপনার হলো 37 ইঞ্চি, 37 ইঞ্চি ধরেন।
আচ্ছা আচ্ছা, 37-এর মতো হাইট।
হ্যাঁ, 37-এর মতন হাইট।
জি, আচ্ছা দেখেন একদম তেল তেলে, দেখেন কত
হ্যাঁ, তেল তেল। এটা কিন্তু আবার চকলেট কালার, ডিপ কালার এটা।
ডিপ কালার, এটা প্রেগনেন্ট আছে।
জি জি জি, হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটা 3 মাস 10 থেকে 12 দিন চলতেছে। এই দুটাই গ্যারান্টি, এই যে এই দুটা দেখাইলাম একসঙ্গে, এই দুটাই গ্যারান্টি, ঠিক আছে?
জি, এই যেগুলো ওলান বড় বড়, হ্যাঁ এই দুইটাই গ্যারান্টি আছে।
জি জি জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, আপনি কথা বলে নিন সরাসরি নাকি ভাই?
না, এটার দামটা বলে দিই।
বলে দেবেন এটা?
জি, এটার দামটা বলে দিই।
আচ্ছা বলেন এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে জানি সেলের দাম পড়বে অনলি 80,000 টাকা।
80,000 টাকা।
জি হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা ফুল প্রেগনেন্ট একটি ছাগল 80,000 টাকা করে নিতে পারবেন আপনারা।
জি জি হ্যাঁ, আরেকটি দেখাই, যে দেখেন, এটাও বিটল আপনার, চোখ টোক একদম মার্বেল।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখাই আপনাদেরকে। জি আচ্ছা
এগুলো সব রানিং ছাগল ভাই, এগুলো ইন্ডিয়ান ছাগল, ঠিক আছে?
জি জি জি,
এগুলো ধরেন আমি বাসায় এনে অনেকেই ধরেন ওই 2 দিন একদিন পর পরই দেখায়, ঠিক আছে? মানে বাইরে থেকে ছাগল এনে।
হুম হুম হুম,
তো আমি এটা মনে করেন যে আনছি 10-15 দিন হলে আমি ফুল রেস্টে দিছি, রেস্টে দিয়ে যে আজকে গান ভিডিওতে আমি দাঁড় করাইছি।
আচ্ছা বুঝতে পারছি।
জি,
আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দান ছেলে এটার দাম পড়বে অনলি 62,000 টাকা।
62,000 টাকা।
জি
আচ্ছা এটা তো সেরকমই উচ্চতা ভাই।
<laughs> এটা উচ্চতা আপনার 36 ইঞ্চি।
আচ্ছা 36-এর মতো উচ্চতা আছে।
জি জি জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটি।
এই যে আরেকটি দেখাই, এই যে এটাও বিটল, ঠিক আছে?
জি আচ্ছা হুম হুম,
মেয়ে ছাগল এটাও। এগুলা কিন্তু আপনার এই যে দুইটা ছাগল প্রেগনেন্ট গ্যারান্টি দিছি, ঠিক আছে?
জি
এগুলাও প্রেগনেন্ট আছে, কিন্তু আপনার কপাল যদি ভালো হয় টিকে যাবে, ঠিক আছে? কারণ আমি গ্যারান্টি দিচ্ছি না।
জি, হুম হুম হুম, বুঝতে পারছি।
এগুলো ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান আপনার ওই ইন্ডিয়ার ভিতরে আপনার মেল ফিমেল সব ছাড়া থাকে তো ভাই একসঙ্গে, তো কোনটা কখন ব্রিডিং হয়ে যায় ওটা বলা যাবে না।
জি বলা যায় না।
জি
যাক এটা এগুলো সব ম্যাক্সিমাম ছাগলের হচ্ছে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করানো আছে।
হ্যাঁ যাক এই যে বললাম কি দাঁত দুধ বললাম দেখে নেবেন তাহলে যথেষ্ট ভাই।
জি জি জি।
কত নেবেন ভাই আপনার হাতেরটা?
এটা কোনো দর্শককে দেন চাইলে এটার দাম পড়বে অনলি 70,000।
70,000 টাকা।
জি
আচ্ছা দাম দর করার অপশন আছে?
জি, দাম দর করার অপশন আছে।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি, আরেকটি বিটল দেখেন।
আচ্ছা আরও একটু দেখেন, দেখেন মানে বডিগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, বডিগুলো অনেক সুন্দর দেখেন, দেখার মতন জিনিস।
জি আপনার নিজেরাই দেখলে বুঝতে পারতেছেন কিনা যায় না, চিক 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 করতেছে। হ্যাঁ
জি জি জি, আমার কথা যে ভাই আমার বাসায় অনেক ছাগল আছে, ঠিক আছে?
জি
আপনি 10টা দেখে একটা নেন, আর সবসময় দেখবেন যে দাঁতে ঠিক আছে নাকি, ওলানটা রানিং আছে নাকি, এগুলো দেখাবেন।
জি জি,
আমি দেখাই দিচ্ছি সবকিছু, ঠিক আছে?
জি জি দেখা দেন তো একটু।
এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
জি এই যে
এই যে দেখেন, দেখাই দিচ্ছি, এই যে এটা দাঁতেও কম আছে, দেখাই আমি,
জি হুম, সব ক্লিয়ার। দেখি 6 দাঁত, 6 দাঁত, জি জি 6 দাঁতের, 6 দাঁতের একটা ছাগল।
নতুন 6 দাঁত, এই যে দেখেন কানি আছে। জি জি জি, এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি 65,000 টাকা।
এটা কত দাম নেবেন সজীব ভাই? 65,000 টাকা।
জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা ছাগল দেখেন, এই ছাগল ওই ছাগল একই হাইট কিন্তু এটা দাঁতে নেই
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নিয়ে, এটার বয়স চলতেছে আপনার হলো 7 থেকে 7.5 মাস বয়স।
কেবল।
জি কেবল।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর জিনিস একদম।
দেখি দেখি দাঁতের কি অবস্থা দেখি।
এই দেখেন ভাই, একদম জিরার মতন দাঁত,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
নিউ অ্যাডাল এটা।
তারপরে আমার মনে হচ্ছে ছাগলটা প্রজনন হয়ে গেছে ভাই, কেমন যেন।
এখন ওটা বলা যায় না ভাই, যদি কপাল আপনার ভালো থাকে টিকে যাবে।
হ্যাঁ জি, কারণ হচ্ছে যে এটার পিছন সাইড দেখে মনে হচ্ছে যে প্রজনন হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ ওটা আপনার কপাল ভালো হলে টিকে যাবে।
আচ্ছা যাই হোক, যা আছে আছে। দেখেন এইটু আর একটু এদিক দাও তাব্বু এদিকে। হ্যাঁ দেখেন এই দুইটা ছাগলের হাইট মোটামুটি সেম সেমই। হ্যাঁ দেখেন তো বয়সে একটা দাঁত আছে, একটা দাঁতে নেই।
হ্যাঁ জি জি, এটা আপনার হলো 4 দাঁত মনে হয়েছে সম্ভবত, দেখাই দিই আমি।
জি
হ্যাঁ এটা 4 দাঁত, এই যে দেখেন কমপ্লিট হয় নাই, দেখেন ছোট বড় আছে এখনো।
জি জি, চার দিন কমপ্লিট হয়নি এখনো। জি জি, একই বয়সে মোটামুটি। হ্যাঁ মানে একই বয়স বলতে কি, মানে একই সাইজের দুটি ছাগল,
জি একই বয়সে, হ্যাঁ একই সাইজ বলে। এটা আপনার 7.5 মাস, এটা 4 দাঁত, ঠিক আছে?
কেবল চার দাঁত। জি আচ্ছা, এই 7.5 মাসের দাম চাচ্ছেন কত?
জি, এটা কোনো দর্শককে জানি ছেলে, এটার দাম পড়বে অনলি 55,000 টাকা।
55,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, দেন এটা ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে
এই ছাগলটা দেখেন, এই ছাগলটা প্রত্যেকটা ছাগলই ভালো।
এই ছাগলটা এবার দেখাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দুধের বললাম দেখেন, এই যে রানিং ছাগল।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর ভাই, রানিং, সব রানিং। জি জি, এটা কোনো দর্শককে জানিয়ে এটার দাম পড়বে অনলি 60,000 টাকা।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? 60,000 টাকা ফিক্সড প্রাইস ভাই,
জি না না না, আলোচনায় কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
কম রাখা যাবে।
জি
যাক আরো কিছু আছে, এগুলো একটু দেখাই আপনাদেরকে।
জি,
আচ্ছা, আরো একটি বাচ্চা সহ ছাগল না ভাই?
আরেকটি বিটলের বাচ্চা সহ ছাগল দেখেন, এটা আপনার হলো পাঠার বাচ্চা কিন্তু।
জি, পাঠা বাচ্চা।
জি, মেয়ে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মেয়ে বাচ্চাটা একজন শখ করে নিয়ে গেছে।
জি হুম হুম হুম, বুঝতে পারছি। এগুলো আসলে অনেক সময় এই যে শত শত মাইল মেল ফিমেল মানে পাটাপাটি হেঁটে হেঁটে আসে, হ্যাঁ কোনটা দিয়ে কোনটা প্রজনন হয়ে যায় ঠিক থাকে না।
জি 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 জি, ওটা বলতে পারবো না আমি।
এগুলো প্রেগনেন্ট অবস্থা আমাদের দেশে আসে, আসার পরে আবার দেখা যাচ্ছে বাচ্চা হয়।
জি, ওপারের প্রেগনেন্ট ছিল কিন্তু এপারে এসে বাচ্চা হয়েছে।
হ্যাঁ ওপারে প্রেগনেন্ট বাচ্চা হয়েছে।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার পাঠার বাচ্চা।
আচ্ছা পাঠা বাচ্চা। এই মাছ সেট, জি ছেড়ে দাও।
জি জি জি, ছাড়িয়ে দাও তো।
মাছ সেট কেমন দাম চাচ্ছেন ভাই?
মাছ সেটার দাম চাচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা।
জি
আচ্ছা, মানে মা হিসাব করলে বাচ্চা দেখা যাচ্ছে ফিরি ফিরি কাছাকাছি চলে আছে।
জি, বাচ্চাটা তো ফ্রি পেয়ে যাচ্ছেন, এই একটাই মনে করেন যে দাম বললে তো আপনার 80-85 বলা যায়।
জি জি
তো আজকে একদম কম রেটে দিব, সীমিত রেটে। ওই অনেকেই বলে ভাই 48 ঘন্টার অফার দিব, ঠিক আছে?
জি জি
48 ঘন্টা ফুরাই গেলে 3-4 হাজার করে ছাগল প্রতি পিস করে বাড়িয়ে যাবে। তো ইনশাল্লাহ আমার কাছে সারা জীবন আপনি 4-5 হাজার টাকা স্যাক্রিফাইস পাবেন।
জি জি জি। আর ওনার কাছে মানে প্রথম ঘন্টা তো যেই 48 ঘন্টা তো একই রেট।
হ্যাঁ, 48 ঘন্টাতে একই।
যাক, এটা 70,000 টাকার দাম।
জি জি জি, 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো একটি বিটল
আরেকটি বিটলের মা বাচ্চা দেখেন কত সুন্দর।
দেখেন, এখানে আবার দুইটি বাচ্চা।
হ্যাঁ দুটি বাচ্চা, এটা আপনার ছেলে বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
জি, দুটারই দেখেন চোখ একদম মার্বেল।
এই দেখেন দুইটাই মাপলেন। হ্যাঁ, এই দুইটি বাচ্চা সহ আবার এই মানে এটা আবার দেশে এসে বাচ্চা হয়েছে,
জি জি জি, হ্যাঁ এটা আপনার ওপারের প্রেগনেন্ট ছিল, এপারে এসে বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে। হ্যাঁ,
যেটার দাম পড়বে অনলি 85,000 টাকা।
85,000, দুই বাচ্চা সহ 85,000।
জি
এই যে মেয়ে বাচ্চাটা দেখেন, এই যে কালো বাচ্চাটা চোখ টোক দেখেন, এই যে।
জি জি জি, হ্যাঁ দুটারই চোখ, তিনটারই চোখ একদম মার্বেল।
জি জি, এ বেশি না, 15 দিন যদি ঠিক মতো খাওয়ান এগুলোকে, হ্যাঁ মাছ আর সেট ধরে 15 দিন খাওয়াইতে হবে একবারে, দেখবেন রেজাল্ট চলে আসবে, সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, কারণ ভাই আমি তো এত যত্ন নিতে পারি না, কারণ আমার বাসায় দেখেন প্রচুর ছাগল থাকে, আমি এত যত্ন নিতে পারি না।
জি বুঝতে পারছি। একটি ছাগল,
আরেকটি হরিয়ানা ছাগল ভাই দেখেন, অরিজিনাল হরিয়ানা।
ও হরিয়ানা ছাগল।
জি জি, একদম বিগ সাইজ।
আচ্ছা, এই যে দেখেন বুকের সিনা, গলার ঝুল
জি এটা লাইভ ওয়েট আছে কিন্তু আপনার 65 থেকে 70 কেজি লাইভ ওয়েটই হবে।
65-70।
জি জি জি
আচ্ছা, এখানে বিগ সাইজ এগুলো। হ্যাঁ,
জি, বিগ সাইজের। এটা আবার আপনার আমি খামারেই আমার পাঠা আছে, ওটা দিয়ে প্রজনন করাইছি কিন্তু।
ভিডিও রাখছেন।
হ্যাঁ, ভিডিও রাখছি, ইনশাল্লাহ যে নিবে তাকে আমি দিয়ে দিব।
আচ্ছা, হরিয়ানা পাঠাইছিল ভাই,
জি জি, হরিয়ানা পাঠা দিয়ে আমি বিডিং করাইছি।
কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে জানিয়েছে, এটার দাম পড়বে অনলি 45,000 টাকা।
48,000 টাকা।
জি
আচ্ছা, আনকমন একটা কালার, হরিয়ানা, 48,000 টাকা দাম থাকবে।
জি জি। কারণ এটা তোতাপুরি ভাই, একটা প্রেগনেন্ট ছাগল, দেখেন ভরপুর প্রেগনেন্ট।
আর একটি কি ছাগল ভাই? এটা তোতাপুরি, তোতাপুরি প্রেগনেন্ট ছাগল।
জি জি জি, মুখটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই দেখেন বেলচা মুখের একবারে।
হ্যাঁ, বেলচা মুখের একদম দেখেন।
কয় দাঁত গেছে ভাই দেখেন তো একটু।
এটা দাঁত আপনার হলো 8টাই হয়ে গেছে ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিব। এই জি জি, হ্যাঁ জি।
সেটাই, হ্যাঁ দেখেন খুব সুন্দর ব্র্যান্ডের ছাগলটা। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি 48,000 টাকা। এটা আবার কিন্তু 3 মাস 10 থেকে 12 দিনের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ।
জি
আচ্ছা দেখেন ছাগলটা দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখেন ব্যান্ডটা দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর মুখের পাঞ্চ, এই যে দেখেন চামচ মুখ, এই যে দেখেন।
জি জি জি, চামচা সুন্দর। ফিক্স প্রাইস না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস এটা পড়বে।
আর একটু তোতাপুরি না ভাই?
আরেকটি তোতাপুরী ছাগল দেখেন কত সুন্দর মুখটা, দুইটাই তোতাপুরি।
আচ্ছা, দুইটাই তোতাপুরি। <laughs> এই ছাগলটা দেখেন কত সুন্দর দেখতে।
হ্যাঁ, একদম রানিং ছাগল কিন্তু এটা।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে এটা?
এটা আপনার হলো, এটা নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি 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 জি।
6 দাঁতের ছাগল। পেট টেট তো অনেক বড়, গাভীন।
হ্যাঁ, পেটের না, এটা গ্যারান্টি দেবো না ভাই। এটা আমি যেখান থেকে আনছি উনি বলছে যে আপনি 2 মাস 10 থেকে 12 দিন চলতেছে, কিন্তু আমি গ্যারান্টি দিব না ভাই, কারণ 3 মাসের নিচে কখনোই গ্যারান্টি দিই না।
জি জি জি, দেখ 6 দাঁতের একটা তোতাপুরি ছাগল, কত দাম চাচ্ছেন?
জি জি জি। এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম পড়বে অনলি 42,000 টাকা।
42,000 টাকা।
জি
ভাই এই যে একটু পাটা সরান, একটু ওলানটা দেখা দিই।
হ্যাঁ, ওলানটা দেখেন।
তাছাড়া আবার এই আমারে আবার সব ভাই ব্রাদার আসতো, আমার আবার বলে ভালো ছাগল দেখা, রিজেক্ট ছাগল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও সমস্যা নাই, যে নিবে একবার না 10 বার আমি ভিডিও কলে দেখাই দিব।
হ্যাঁ, ওলান চিপে দেখা দিবে।
জি জি।
কত বললেন ভাই?
এটা 42,000 টাকা পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটি নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে আরেকটি তোতাপুরি, এই যে দেখেন কালারফুল একদম।
জি, এই যে খুব কালার কম্বিনেশন সুন্দর, ওলান দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এই ছাগলটা কত দাম নেবেন?
এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম পড়বে অনলি 48,000 টাকা।
48,000 টাকা।
জি, এই যে দেখেন মুখের পাঞ্চটা কত সুন্দর।
আচ্ছা মুখটা এদিকে ভাই, তোতাপুরি দেখেন 48,000 টাকা পাবেন।
জি জি জি।
দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা আরও একটি ছাগল, হরিয়ানা ছাগল।
আরেকটি হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা, এই যে দেখেন ওলানের অবস্থাটাও কত সুন্দর দেখেন।
আচ্ছা জি
ওলানে এখনো দুধ হয় কিন্তু আপনার 1 থেকে 1.5 লিটার দুধ হয়, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা এইটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে দানি সেলের দাম পড়বে অনলি 33,500 টাকা।
33,500 টাকা।
জি জি জি
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। 33,500 ছেড়ে গেল। দেখেন, এই দেখেন চকমকো কালার,
জি। হ্যাঁ, চকমকো চাকুম চুকুম কালার।
চকমকো চাকুম চুকুম কালার।
জি জি জি।
আচ্ছা খাসিরা পাটি বাটে, বাচ্চা কোয়ালিটি মনে হয় নাকি?
এটা মেয়ে ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে
এটা আপনার হলো 2 দাঁত।
কেবল 2 দাঁত, 2 দাঁতের একটা মেয়ে ছাগল, প্রথম প্রেগনেন্ট।
জি, কেবল 2 দাঁত। জি, এবারই প্রথম প্রেগনেন্ট। জি জি।
কতদিন হলো বীজ দেওয়া?
এটা বীজ দেওয়া আছে আপনার হলো 1 মাস, 1 মাস আপনার 17-18 দিন চলতেছে, গ্যারান্টি পাবেন না।
কয়েকদিন হবে। আচ্ছা মানে 1.5 মাসের মতো।
জি জি।
কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 21,000 টাকা।
21,000 টাকা।
জি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা ফুল ব্ল্যাক একটা ছাগল,
হ্যাঁ, ফুল ব্ল্যাক, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, রানিং ছাগল।
আচ্ছা কয় দাঁত এটা?
এটাও আপনার হলো এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত,
জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। হ্যাঁ, এগুলো কস তো ভালো, কসের মধ্যে ভালো, দুধেরও আছে, দেখেন দুধের ছাগলও আছে সবাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগলও আছে।
এটা কত নেবেন?
এটা কোনো দর্শককে জানিয়ে চাইলে এটার দাম পড়বে অনলি 19,500 টাকা।
19,500 টাকা।
জি, এই যে লাও।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। দেখেন এইবার একটা দুধের ছাগল দেখায় আপনাদেরকে।
হ্যাঁ, দুধের ছাগল, এই যে হরিয়ানার একটি ক্রস, ঠিক আছে। অনেকেই বলবে অরিজিনাল, এই যে দেখবেন বর্ডার আছে, কানটাও একটু ফোল্ডিং আছে, অনেকেই বলবে, কিন্তু এটা অরিজিনাল না ভাই।
জি জি, আচ্ছা একটু উঁচা করেন, দুধের উলানটা উঁচা করেন।
হ্যাঁ দেখাচ্ছি আমি, এই যে দেখেন দুধের অবস্থাটা কি, শুধু সেমাই কিনবেন, দুধ কিনা লাগবে না।
হ্যাঁ এটা আল্লাহ, এই দেখেন এগুলো কিন্তু ওলান বড় বড় নিচে নামা, হ্যাঁ এগুলো দুধের ছাগল বলা যায়।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন এগুলো দুধের ছাগল বলা যাবে, কারণ আছে এই যে অনেক উপর থেকে নিচ পর্যন্ত অনেক বড় ভাই।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত ভাই?
জি জি জি, এটা কোনো দর্শককে জানিয়ে ছেলের দাম পড়বে অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
আচ্ছা ফিক্স প্রাইস ভাই।
না কিছু আলোচনা কিছু কম রাখা যাবে, সমস্যা না।
এটা ক্রস বিটের নাকি?
হ্যাঁ এটা কসবিটের কিন্তু ভাই, আবার অরিজিনাল ভাইবেন না কেউ, এটা কসবিটের।
আচ্ছা দেখেন এই যে এই কথাটা কিন্তু কয়জন বলে বলেন? এই যে দেখেন, এই যে
অনেকেই বলবে যে কান টান ফোল্ডিং বলবে যে অরিজিনাল ভাই।
জি অরিজিনাল কানটা একটু ছোট হয়ে গেছে, এই ভাষাটাই আসে।
হ্যাঁ জি জি
দেখেন এটা কানে ফোল্ডিং বলে সবই ঠিক আছে, তারপরে ক্রস বিটের। হ্যাঁ আচ্ছা ফিক্স প্রাইস না ভাই?
জি জি জি, না না না, আলোচনা কিছু কম রাখা যাবে।
দুইটি বাচ্চা সহ একটা ছাগল,
হ্যাঁ দুটি বাচ্চা সহ একটি মা ছাগল দেখেন।
মা ছাগল। আচ্ছা এই যে এটা ক্রস বিটের না ভাই?
জি হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই, এটা লাল চোখ দেখেন।
আচ্ছা এই কয় দাঁত গেছে ছাগলটা?
এটা আপনার, এটা 6 দাঁত নতুন ভাই, এই যে দেখেন।
এই 6 দাঁত কেবল, 6 দাঁতের একটা ছাগল।
জি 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 জি, হ্যাঁ ওলানটা কত ছেড়ে দাও তো।
ওলান দেখেন কত সুন্দর। জি জি ছেড়ে দাও। এই যে এই দুই বাচ্চা, দু বাচ্চা কি বাচ্চা ভাই?
দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুধ খাইতে খাইতে পাগল হয়ে যাবে, সেকেন্ডে সেকেন্ডে দুধ খাবে।
মেয়ে বাচ্চা। ভাই এই মা বাচ্চা সেট কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দানি চাইলে এটার দাম পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
জি, আরেকটি কসবিটের দেখেন, একদম হাই কোয়ালিটি, তিনটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আরো একটি ছাগল দেখেন। জি তিনটা বাচ্চা।
জি, একটা সাজানো গোছানো একটি সংসার পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা সাজানো গোছানো একটা সংসার।
জি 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 জি,
আচ্ছা বাচ্চাগুলো কি বাচ্চা আছে ভাই?
এটা আপনার হলো বাচ্চা হলো তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা বয়স কেমন যায় বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স হয়েছে আপনার হলো 1.5 মাস করে।
1.5 মাস করে।
জি জি, ছেড়ে দাও তো,
দাও ছেড়ে দাও, দাও ছেড়ে দাও, সবই ছেড়ে।
দুধ খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন, একটু ধরে খাওয়ান লাগবে ভাই, কারণ ওলান তার দুইটা, বাচ্চা তিনটা, একটু ধরে ধরে খাওয়াইতে হবে, ঠিক আছে?
জি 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 জি, <laughs> ওলান দুইটা বাচ্চা তিনটা, সমস্যা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই কত দাম চাচ্ছেন তিন বাচ্চা সহ ছাগলটা?
এটা কোনো দর্শককে জানি ছেলের দাম পড়বে অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
জি
সজীব ভাই বিটল নাকি?
জি ভাই, না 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 না, এটা তোতাপুরি ভাই, অনেকেই বলে বিটলেরই শুধু দুধ হয়, তো আজকে দেখেন তোতাপুরির অনেক দুধ, ঠিক আছে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা দেখেন উলানটা দেখেন, এই দেখেন কত বড়,
জি জি জি, এই যে দেখেন, এই যে প্রতিদিন আপনারা 1.5 থেকে 2 লিটার সকাল সন্ধ্যা দোয়াই খাইতে পারবেন।
তাই না?
এই যে রানিং অবস্থায় যে দেখেন, এই যে
তোতাপুরী ছাগলের দেখেন, অনেকে বলবেন তাহলে ছাগলটার বয়স বেশি।
জি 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 জি, না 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 না, এটা
হ্যাঁ দেখাচ্ছি, দেখেন আপনারা দেখেন ছাগলটার বয়স কেমন।
এই যে বয়সটাও দেখেন একদম 4 দাঁত, এই যে এখনো সমানভাবে উঠেই নাই।
এই দেখেন কমপ্লিটই হয়নি। জি, তাহলে এক তোতাপুরী ছাগলের এই চার দাঁত কেবল উঠতেছে।
জি জি
এই ছাগলটার ওলান হচ্ছে বিটল ছাগলের মতো।
জি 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 জি, এটা আবার কিন্তু আপনার ইয়ের তথ্যও আছে।
আচ্ছা,
জি, প্রজননের তথ্য আছে।
প্রজননের তথ্য আছে,
আমার খামারের বেলচা তোতাপুরি পাঠা দিয়ে আমি বিডিং করে দিই, ইনশাল্লাহ আমি ভিডিও ফুটেজটা রেখে দিচ্ছি।
রেখে দিচ্ছেন।
জি, এটা কোনো দর্শককে তার ছেলের দাম পড়বে অনলি 42,000 টাকা।
কত নেবেন ভাই বলেন? 42,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, না কিছু কম রাখা যাবে।
কি ভাই এটা?
এটা আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে, শুধু কানটা ফোল্ডিং আসেনি ভাই।
আচ্ছা, কানটা ফোল্ডিং আসে নাই। দেখেন কত সুন্দর একটা তথ্য আপনাদেরকে উনি দিল যে কানটা,
জি জি জি, অনেকেই বলবে ভাই দেখেন এরকম ভাবে উঁচু করে ধরে বলবে যে এই দেন কানটা ফোল্ডিং, কিন্তু আমি যেটা ইনশাল্লাহ যেটা সঠিক তথ্য সেটাই দেওয়ার চেষ্টা করব সবসময়।
জি চেষ্টা করতেছে। দেখেন এই ছাগলটা এই যে কানের ফোল্ডিং হালকা আছে, ধরা বুদ্ধি নেয় অরিজিনাল বললে, কিন্তু উনি বললো না।
জি, না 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 না, এটা একটা পাঠার বাচ্চা, এটা রানিং বিডার কিন্তু।
হ্যাঁ আচ্ছা, রানিং বিডার।
জি জি, এটা আপনার 7.5-8 মাস বয়স, ঠিক আছে, বিডিং করাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
দানাদার খাবার দিতে হবে, বুট মুট এগুলো খাওয়াইতে হবে।
আচ্ছা, সমস্যা না, তাহলে এক মাস পর থেকে করুক, ভালো হয়।
জি, 1 মাস পর থেকে দিলে আরো ভালো হবে।
কত নেবেন পাঠার ভাই?
এটা কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 34,500 টাকা।
34,500 টাকা।
জি জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরেকটি পাঠা।
আরেকটি তোতাপুরীর ক্রস দেখেন কত সুন্দর, পাগলা পাঠা, গায়ের পুল লাফাই উঠে, এই যে দেখেন।
জি পাগলা। আচ্ছা, গায়ে লাফা উঠে পাগলা পাঠা। কত দাম এটা ভাই?
হ্যাঁ, এটা কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 27,000 টাকা।
কয় মাস বয়স?
এটার বয়স চলতেছে কিন্তু আপনার 7 মাস।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরেকটি কালারিং পাঠা, শিরোহী পাঠা।
আরেকটি শিরোহী পাঠা, অনেকেই চায় যে ভাই শিরোহী পাঠা দেন, শিরোহী পাঠা পাওয়া যায় না, তো আজকে একদম সুন্দর দেখেন, অনেক সুন্দর কালার একটি পাঠা আনছি।
জি আচ্ছা, শিরোহী পাঠা।
জি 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 জি, এটা কোনো দর্শককে দানি ছেলের দাম পড়বে অনলি 35,000 টাকা।
আচ্ছা এই পাঠাটা কত দাম নেবেন? দাঁতছে? দুই দাঁত, চার দাঁত পড়ছে ভাই,
দুই দাঁত, দুই দাঁত ভাই, ও সরি সরি, 4 দাঁত ভাই, সরি সরি, 4 দাঁত, 4 দাঁত।
চার দাঁত পড়ছে।
এটা কিন্তু রানিং বিডার, আপনারা খামারে নিয়ে যাই প্রজনন করাইতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, দেখ ফিক্সড প্রাইস থাকলো এটা।
জি,
আসো আসো আসো, দেখেন বিটল পাঠা ভাই,
হ্যাঁ, বিটল পাঠা, এই যে দেখেন বিগ সাইজের, এই যে আমার সমান একদম।
বিগ সাইজের। জি জি, কত উচ্চতা আছে সজীব ভাই?
এটা উচ্চতা আছে আপনার হলো 44 ইঞ্চি প্লাস।
44 প্লাস, 44 ইঞ্চি প্লাস উচ্চতায় আছে।
জি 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 জি, এটা দাঁতে চলতেছে 6টা কিন্তু নতুন।
দাঁতে করা চলে বর্তমানে? 6 দাঁত, 6 দাঁতের একটা বিটল পাঠা।
জি জি
এই পাঠাটার আমি একটু মানে কাহিনীটা বলি। আজকে যে বিটল ছাগল আপনাদেরকে দেখালাম, এই ছাগল যদি আপনারা মনে করেন যে 5টা 7টা নিবেন একসাথে, মানে বিটল নিয়ে যারা কাজ করতে চান, যদি মনে করেন যে এরকম একটা পাঠা ওদের সঙ্গে নিবেন, হ্যাঁ যদি মনে হয় পছন্দ হয়, এই ছাগল উচ্চতা দাঁত দেখে পছন্দ হয়, তাহলে দেখা যাচ্ছে বিটলের সঙ্গে এটা প্যাকেজ করে নিতে পারবে, নাকি ভাই?
জি জি জি, তাছাড়া কিন্তু কেউ আবার ওই একটা বিটল নেবেন না, তার সঙ্গে কিন্তু দিব না আমি, কারণ এটা আমার বিক্রি করার উদ্দেশ্যও নাই, ঠিক আছে।
জি জি জি
এটা আমার খামারে অনেক বিটেল ছাগল আছে, এটা দিয়ে আমি প্রজনন করাই।
জি, হুম, প্রজনন করে
আমি একটা চাই যে আমার থেকে নিয়ে একটা বংশ বিস্তার হয় এটার থেকে।
বংশ বিস্তার হোক।
জি
জি, তো এই জন্যে সজীব ভাই চাচ্ছে যে একটা খামারি যারা নতুন উদ্যোক্তা, যারা এই বিটলের কাজ করবে তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে।
জি
তাকে আলোচনা সাপেক্ষে এটা দরদাম হবে নাকি ভাই?
জি, আলোচনা সাপেক্ষে কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নেবে।
জি
তো যাই হোক, আজকে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম।
ভালো, সুস্থ সবল, দুধের আলান, দাঁত সবকিছু দেখানো হয়েছে। যদি আমার থেকে ভালো লাগে আপনাদের, অবশ্যই আমাদের সজীব ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে কথা বলে নিন। তো এই তো ছিল আজকের ছোট্ট একটি প্রতিবেদন। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।